রহমানকে ধ্বংস করার জন্য, খালি রাজনীতি নয়, সর্বদিক দিয়ে ধ্বংস করার জন্য এই প্ল্যান প্রোগ্রাম করছে। এটা 100 ভাগই সত্য। আমি যেটা বুঝি, বিএনপিকে ধ্বংস করার আর লিডারকে ধ্বংস করা, লিডার তারেক, তারেককে কিভাবে ধ্বংস করা যাবে সেই প্ল্যান ওদের।
ধারণা করা হচ্ছে তাদের যেহেতু পিসিপিআর খারাপ, তারা হয়তো কোনো অপরাধ সংগঠন করে পালিয়ে যাওয়ার পথ সুগম করার জন্য হয়তো ধাপে ধাপে এগুলো ব্যবহার করতে হলে প্রাথমিকভাবে মনে হয়। তবে এর পিছনে অন্য কোনো বিষয় আছে কিনা সে ব্যাপারে আমাদের তদন্ত চলমান আছে। আরও তদন্ত সম্পূর্ণ হোক, তদন্ত শেষে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে।
আমি যতটুকু বুঝি, অসল মানুষ তো, এখন বাইরে ঘোরাফেরা কম করি। শহীদ জিয়া রহমানে আমারই বড় ভাই বা লোকাল শিক্ষক ছিল, তার যত কার্যক্রম এই গ্রামটা টার্গেট বেশি করে। এই অগ্নি অস্ত্র কারখানা এখানে খুলছে, এটা সত্যিকারেরই বিএনপির বিরুদ্ধে লোক, চরম বিরুদ্ধে, এবং তারা আওয়ামী লীগের সমর্থক, তারা এগুলো আমার ধারণা এগুলো করছে।
অনুসন্ধান চলছে, আমরা তদন্ত করছি। তদন্ত শেষে এবং যারা আসামি এখনো হাসপাতালে আছে তাদেরকে হেফাজতে নিয়ে নিবিড় জিজ্ঞাসাবাদে প্রকৃত রহস্য বেরিয়ে আসবে। কুমিল্লা মেঘনা থানার অধীনে তার বাড়ি। তাকে আমরা, সে তো হাসপাতালে আছে, সে কিছুটা সুস্থ হোক, হলে তাকে আমাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে হয়তো এই ঘটনা প্রকৃত যে বিষয়টা সেটা বেরিয়ে আসবে। প্রাথমিকভাবে আমরা যতটুকু পেয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন পর্যন্ত স্থানীয় আরও কেউ জড়িত কিনা তার জন্য সময় লাগবে, তদন্ত চলমান আছে।
ইটালি গ্রামের নাসির বাড়িতে বোমা সদৃশ ককটেল পাওয়া গেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, বা কোনো ষড়যন্ত্র বা বড় ধরনের কোনো নাশকতার জন্য রাখা হয়েছিল কিনা?
আমার মনে হয় এখানে কোনো বড় ধরনের নাশকতা আশঙ্কা ছিল। বোমা তৈরি বা ককটেল তৈরি করতেছে ব্যাপারে যেটা লেখছে যে আন্তর্জেলা ডাকাত দলের সদস্য উনি, আমার তো মনে হয় সেটা না, কারণ ডাকাতরা কোনোদিন ওই ককটেল নিয়ে ডাকাতি করতে যাবে না। আমার মনে হয় কোনো বড় ধরনের একটা অঘটন ঘটনার চিন্তা ভাবনা ছিল এই আসামিদের, যার কারণে এখানে এগুলো তৈরি করতেছিল। আমার তো মনে হয় আগামী নির্বাচনের জন্য এখানে বিএনপির নেতা তারেক রহমান এখানে আসবে, এই উপলক্ষে এখানে বিরাট নাশকতা সৃষ্টি করার উপলক্ষে এগুলো তৈরি করার।
2 তারিখ 12টার সময় আমরা মেসেজ পেয়েছিলাম যে ইতালি গ্রামে একটি ককটেল সদৃশ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তার প্রেক্ষিতে আমরা এখানে এসে একজনকে ইনজুরি অবস্থায় পেয়েছিলাম, তাকে শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতাল ভর্তি করা হয়। পরবর্তীতে সেখানে প্রস্তুত করতেছিল সেই জায়গা আরও 5টি অবিস্ফোরিত ককটেল পেলে বাংলাদেশ সেনাবাহিনীর বোম ডিসপোজাল টিমের মাধ্যমে সেটা আমরা নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেছি। এবং আমরা গত 3 তারিখে আমরা একটি নিয়মিত মামলা এই বিষয়ে রুজু করেছি। সেই মামলার জিজ্ঞাসাবাদের অন্তে আমরা আরও একজন সাসপেক্টকে গ্রেপ্তার করেছি। এই মামলা এখন পর্যন্ত 2 জন গ্রেপ্তার আছে। তাদেরকে প্রাথমিক যে জিজ্ঞাসাবাদে জেনেছি যে তারা আরও কিছু ককটেল এই ঘটনার পূর্বে তারা প্রস্তুত করেছিল। তার প্রেক্ষিতে আমরা আবার স্থানীয় লোকজন সহ গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে অভিযান পরিচালনা করলে ওই যেখানে প্রস্তুত করতেছিল তার পাশের রুমটাতে ওই সময় একটি স্টিলের বাক্সের ভিতরে একটি বারুদের গন্ধ মতো মনে হলো। সেটা খোলার পরে দেখা যায় যে সেখানে কিছু ককটেল সদৃশ বস্তু আছে। তখন আমরা সংশ্লিষ্ট যে বোম ডিসপোজাল ইউনিট তাদেরকে আবার ইনফর্ম করি। তারা আজকে সকাল 8:30টার দিকে এই ঘটনাস্থলে আসেন। তাদের সহ আমরা আজকে 39টি ককটেল সদৃশ বস্তু আমরা পেয়ে তারা নিয়মতান্ত্রিকভাবে তাদের যে প্রক্রিয়ার ভিতর দিয়ে সেটা সংগ্রহ করে এই পাশে আছে প্রাইমারি স্কুলের পাশে যে নদী, সেই নদীর কাছে সেটা নিষ্ক্রিয় করা হয়েছে।
অর্থাৎ সেগুলো তাজা ককটেল ছিল?
হ্যাঁ, ককটেল ছিল এবং সেটা বিস্ফোরিত করেছে। আমিও উপস্থিত ছিলাম, আমার টিম ছিল এবং যারা আছে এই গ্রামবাসী সবাই সেটা নিষ্ক্রিয় করার দিকে।